কাগজ ছিঁড়ে আর খাটের তলায় ফেলিয়েছে দেখো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। দেখো আজকে ফার্স্ট আমি একটা ব্লগ শুরু করছি, তোমরা দেখতে থাকো। সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, আমার পাশে থাকবে সবাই। ফার্স্ট আমি নিউ ব্লগ স্টার্ট করছি, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল এবার ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, ওর 8টা থেকে স্কুলে দিয়ে এসেছি। এবার চা খাওয়া হয়ে গেছে, এবার কাজ করি। তোমরা দেখতে থাকো সারাদিন কী করি, তোমরা পাশে থাকবে অবশ্যই।
তো হাই, আমি পাপিয়া। দেখো চলে এসেছি বিছানাটা গছ করতে, কারণ সকালবেলাটা তাড়াহুড়ো করতে হয়, হাজব্যান্ডকে খাবার বানিয়ে দিতে হয়, আবার ছেলেকেও বানিয়ে দিতে হয়। দেখো আজকে ছেলেকে টিফিন করে দিয়েছি, আর লাঞ্চ দিচ্ছি না, কারণ লাঞ্চ পরে দিয়ে আসবো। দেখো সকাল সকাল বিছানাটা গছ করে নিলে মানে ফ্রেশ ফ্রেশ লাগে আর কি, বিছানা যদি না গছ হয় তাহলে ভালো লাগে না। আর হচ্ছে যে দেখো আমরা তো আর ভাড়া ঘরে থাকি, আমাদের তো আর খাট ফাট নেই, তাই প্রথম প্রথম এসে নিচেই শুতাম, কিন্তু পিঠ ফিট ব্যথা হতো বলে বরমশাই দেখো এই যে দুটো সিঙ্গেল সিঙ্গেল এই খাটিয়ার মতো নিয়ে এসেছে, ওকেই আমরা এখন খাট বলে এখানেই শোয়া হয় আর কি। কারণ নিচে তারপরে পাথরের ঘর তো প্রচুর ঠান্ডা উঠতো শীতকালে, আর এত গা হাত পা ব্যথা হতো, ওই জন্য যেকালে আছি ওই জন্যই বলে তাহলে থাক এগুলোই থাক, কারণ কাঠের বেডের দাম এখানে প্রচুর, 30,000 40,000 নর্মাল। দেখো বিছানাটা গছ করে, আর আবার ভাবো না ওখানে চিকে কি চিকে আছে পুরনো জামা কাপড়, একবার ঘরে পার্সেল করা হয়েছে, আবার এই পুরনো জামা কাপড় ছেলের জামা কাপড়গুলো আমার ভাইপো পরে আর কি, তাই সেগুলোও গছ করে রাখা হয়েছে, একদিন আবার পার্সেল করা হবে। দেখো ঘর ঝাঁট দিয়ে বাইরেটাও ঝাঁটিয়ে নিচ্ছি, তাড়াহুড়ো করতে হয় আর কি সকালটা। এবার তাকে দিয়ে স্কুলে দিয়ে এসেছি আমি চা খেয়ে, কারণ তার আবার লাঞ্চ দিতে যেতে হবে টাইমে, না হলে আবার লেট হয়ে যাবে। আর ওই জন্য তাড়াহুড়ো করে ঝাঁটটা দিয়ে আর ভাতটা বসাতে হবে। ওখানে আছে সোয়াবিন, এখানে সচরাচর ওই লুজ সোয়াবিনটা বেশি পাওয়া যায়, নিউট্রিলাটা পাওয়া যায় না। আর একটা দোকানে জিজ্ঞাসা করেছিলাম, দেখি না পেয়েছি, তাই নিউট্রিলা দুটো নিয়ে নিয়েছি। আমার ছেলে সোয়াবিন খেতে খুব ভালোবাসে, ছেলেও ভালোবাসে, আমিও ভালোবাসি। দেখো তারপরে ঝাঁটটা দিয়েই ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ প্রচুর লেট হয়ে যাবে, আমাকে রান্না করে আবার তাকে দিতে যেতে হবে। দেখো ভাত প্রথমে জল গরম বসিয়ে দিয়েছি, তারপরে সোয়াবিন দেবো, কারণ সোয়াবিনটা একটু জল গরমে দিলে আর কি নরম নরম হয়, তাই জল গরম করে আর সোয়াবিন দিচ্ছি, অল্প করেই দেবো, কারণ ওর সাথে সবজি দেবো। তারপরেই বসিয়ে দেবো ভাত। আর আমি ভাতটা ইন্ডাকশানে করি। দেখো বেসিনের কাজটা এরকম, কারণ আমরা তো ভাড়া ঘরে থাকি জানোই বললাম, কিন্তু আর সব তো খুঁজলে সবটা ভালো পাওয়া যায় না, যদি ভালো পেতে হয় অনেক পয়সা লাগবে।
সেরকম ঘর নিলে সেরকম পয়সা লাগবে, তার জন্য আমরা যেরকম পেয়েছি সেরকম। কিচেনটাও ছোট, বিশাল ছোট, কোনো রকম আর থাকতে হবে তো কিছু করার নেই। দেখো সয়াবিনটা গরম হয়ে গেলেই ভাতটা বসিয়ে দেবো। আর ইন্ডাকশানে করি, কারণ গ্যাস তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমাদের ব্ল্যাকে গ্যাস কিনতে হয়। তাই হচ্ছে যে ভাত জল গরম টুকিটাকি ইন্ডাকশানেই করি। দেখো করলা দুজনের জন্য, আমার জন্য আর বরমশাইয়ের জন্য সিদ্ধ দিয়ে দিয়েছি। আর আমাদের সিদ্ধ খেতে না ভালো লাগে, আর সিদ্ধ আমরা মাখাই না, গোটায় গোটাই খাই। করলা খাওয়াও ভালো। দেখো তারপর আনা সবজিটা বানিয়ে নিচ্ছি, সবজি কাটতে বসে পড়েছি।
দেখো পটল নিয়ে এসেছিলাম, এখানে সচরাচর পটল পাওয়া যায় না, তা পাওয়া গেছে, নিয়ে এসেছি। পটল দিয়ে আলু দিয়ে করবো, তাতে সয়াবিন দেবো, কারণ আমার ছেলে পটল খায় না, তো সয়াবিনটা খায়। চলো তাড়াতাড়ি করে সবজিটা কেটে নিই, কারণ লেট হয়ে যাবে, 11:30টায় ওকে ভাত দিতে যেতে হবে। ভেবেছিলাম সয়াবিন আলুর তরকারি করবো, কারণ আবার দেখলাম পটলগুলো নষ্ট হয়ে যাবে, তাতে পটল দিয়ে দিই, পটলগুলো আমরা খেয়ে নেবো, ছেলেকে সয়াবিন দিয়ে দিয়ে দেবো।
ভাতটাও হয়ে গেছে দেখো, কারণ আমরা এক সিদ্ধ চালের ভাত খাই, বেশিক্ষণ টাইম লাগে না। দেখো ভাতটাও হয়ে গেছে, ফ্যানটা ঝেড়ে নিচ্ছি। আর আমাদের ছোট্ট মতো গামলায় ভাত হয়, ইন্ডাকশানে তো স্টিল জিনিস, আমাদের ছোট্ট মতো গামলায় ভাত হলে তিনজনের হয়েও বেশি হয়। আর দুপুরে দুজনের করছি, আমার আমার ছেলের, অল্প করেই ভাত করছি, আবার রাত্রে রুটি হবে। দেখো ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ঝেড়ে নিচ্ছি। আর ইন্ডাকশানে তো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু তরকারি হতে একটু লেট হয়, এই জন্য গ্যাসেই তরকারিটা করি। তারপর দেখো ইন্ডাকশানটা ক্লিন করে, আর হচ্ছে যে ওখানে রাখলে মানে রান্না কিচেনটা এতই ছোট, ওখানে রাখলে আর কাজ করা যাবে না। তাই হচ্ছে যে দেখো ইন্ডাকশানটা মুছে আর উপরে তুলে রাখি, যখন আবার ব্যবহার হয় তখন বার করি, আবার তুলে রাখি। কী করবো বলো, ছোটো কিচেন সবটাই মানিয়ে নিতে হবে। আমারও শখ আছে, দেখো প্রত্যেকটা মানুষেরই শখ হয় যে নিজের একটা বাড়ি হবে, নিজের একটা সব কিছুই হবে, কিন্তু ভাগ্যে নেই বললে হবে। যখন রাধা মাধব দিন দিবে অবশ্যই একদিন না একদিন হবে, না হয় না হবে, এইভাবেই ভাড়া ঘরে কেটে যাবে। আবার ভাড়া ঘরে থাকতে হলে কেমন দেখো, নিজের মতো করে থাকা যায়, কিন্তু একটা মানে পেরেক গাঁথতে গেলে ভয় লাগে যে আওয়াজ হলেই যদি কিছু বলে, ভয়ে ভয়ে থাকতে হয় কি, যতই তুমি ভাড়া দাও আর যাই করো, সব মালিক তো সমান হয় না।
এর ছোটো কিচেনে ভাতটা হয়ে গেছে, ইন্ডাকশানটা পটলটা ভাজা করবো। এই যে কাঁকরোলটা ভাজা আর পটল দিয়ে আলু দিয়ে পটল দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি, কারণ আজকে নিরামিষ বৃহস্পতিবার।
দেখো বলো তোমরা। দেখো এই যে সবজি বানিয়ে নিয়েছি, কাঁকরুল কেটেছি, কাঁকরুল ভাজা করব, পটল দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করব। আর করলাগুলো পেকে গিয়েছিল দুটো, তার জন্য ভেজে রাখলে বরমশাই খেয়ে নেবে।
দেখো সেদিকে ভাজাটা বসিয়ে দিয়ে আর আমি ঘর মুছে নিই, কারণ ঘর মোছা হয় না, মানে দুরকমই করতে হবে, কী করবো বলো, একলার ঘরে। তারপরে একরকম রান্না হয়ে গেছে, বরমশাই নিয়ে চলে গেছে, এবার ছেলের জন্য তো করতে হবে। আর ছেলেকে মানে সকালে দিলে কী হয়, ঠান্ডা হয়ে যায় গো, এসিতে থাকে তো, ও এসি রুমে থাকে, এবার এসিতেই খাবার থাকে, পুরো ঠান্ডা হয়ে যায় তো। সেদিনকার ওই জন্য শরীর খারাপ করে গিয়েছিলো, পেটে যন্ত্রণা হচ্ছিলো ঠান্ডা খাবার খেয়ে। ওই জন্য বলি দুপুরে দিয়ে আসবো, গরম গরম দিয়ে আসলে ও খেতে পারবে। আর ওকে ভাত মাখিয়ে দিতে হয়। দেখো সেদিকে ভাজা বসিয়ে দিয়ে এসেছি, এসে ঘরটা মুছে নিচ্ছি। সপ্তাহে দুদিন আমি বসে বসে ঘর মুছি, আর তারপরে লাস্ট ঠিক দিয়েই ঘর মুছি, কারণ তবু মনে হয় যে ধুলো ধুলো লাগে, সেই জন্য সপ্তাহে দুদিন আর ফিনাইল দিয়ে বলো নাহলে সার্ফ দিয়ে বলো ঘরটা মুছে নিই, তাতে পরিষ্কার থাকে আর কি। আর রোডে রাস্তার ধারে তো ধুলোবালি তো হবেই। ঘরটা মুছে নিয়ে দেখো তারপরে হচ্ছে যে ছেলের খাবার রেডি করব।
খেতে বসে পড়েছি, আর কি করব, একাই ভাত খেতে হচ্ছে। ছেলে গেছে স্কুলে, হাজব্যান্ড গেছে ডিউটিতে, তাই খেতে তো হবে বলো, না খেয়ে কদিন থাকা যাবে? তাই ভাত খেতে বসে পড়েছি। চলো দেখো ভাতটা খেয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে। দেখো ভাত নিয়েছি, কাঁকরোল ভাজা আর যে পটলের সবজিটা আর করলা সিদ্ধ। করলা সিদ্ধ মানে মাখার থেকে না আমার এমনিই এরকম খেতে ভালো লাগে, তাই আর মাখালাম না, এরকম করে কামড়ে খেয়ে নেব। কে কে
দেখো সেই 8টায় গিয়েছিল, এলো 3:30 বাজছে। এবার একটু খেলবে, খাবে, এবার টিউশন যাবে। ছেলেটি গেছে টিউশন, এবার সন্ধে হয়ে গেছে, এখানে 7টা, ওই 7টা 10-15-ই সন্ধে হয়। দেখো সন্ধে দিতে চলে এসেছি। আর হচ্ছে যে প্রথমে গঙ্গা জল ছড়িয়ে নিই, এমনি জলও ছড়াই, ওর সঙ্গে একটু গঙ্গা জল পাইল করে ছড়িয়ে দিয়ে দেখো সন্ধে দিচ্ছি। এখানের মানুষ না জানো প্রত্যেক দিন হয়তো নাও পুজো করতে পারে, সপ্তাহে দুদিন তিন দিন পুজো করে, বা কেউ কেউ প্রত্যেক দিন করে, আবার কেউ কেউ সন্ধেবেলাও ধূপ আরতি ধূপবাতি দেয়, আবার কেউ কেউ দেয় না। কিন্তু আমরা বাঙালি, আমাদের দিকে তো দিতেই হবে। দেখো সন্ধে দিতে চলে এসেছি, আর সন্ধে দিয়েই খাবার করব, কারণ হাজব্যান্ডও চলে আসবে, ছেলেও স্কুল টিউশন থেকে চলে আসবে, ঘুমানোর জন্য ছটফট করবে, আবার সকালে উঠতে হবে। আমিও উঠি ওই 5টা 10-15-তে। ধূপবাতি দেখিয়ে দিয়ে বাইরে তুলসী মঞ্চ আছে, ওখানে আর নিয়ে গেলাম না। দেখ একা ভিডিও করলে এই হয়, কেউ ধরবার লোক নেই, একা একাই থাকি। পাশে আছে, পাশে সব তেলেগু আছে, কেউ কেউ তেলেগু, ওরা তেলেগুতে কথা বলে, কেউ কেউ হিন্দিতে বলে। হিন্দিতে যে বলে তার সাথে একটু কথা বললাম, কিন্তু তেলেগু আমি বুঝি না, বুঝলেও হয়তো বুঝি কিন্তু বলতে পারি না, একটা দুটো পারি আর বেশি বলতে পারি না।
সন্ধেবাতি দিয়ে আর চলে আসবো। দেখো মেয়েদের ডিউটি, সব কাজ তো করতেই হবে, মেয়েদের কোনোদিনও ছুটি হয় না। ফোনটা রেখে দিয়ে আর হচ্ছে যে সন্ধেবাতি দিচ্ছি। এরা না এখানে তাড়াতাড়ি করে সব রান্না টান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়ে জানো। ওর কালকে জিজ্ঞাসা করলাম, তাদের 7:30টার সময় খাওয়া হয়ে যায়।
8:30 বাজে, ওর বাবা সবে ও সাইকেল চড়া শিখবে এখন।
তো আবারও চলে আসলাম, সবাইকে বলি গুড ইভিনিং। দেখো আমি ভেবেছিলাম আজ ভাত আছে, রুটি করব না, কিন্তু অল্প কটা ভাত আছে। ছেলে স্কুল থেকে এসে মুড়ি খেয়েছে, কিন্তু আবার মুড়ি খাবে, সেই জন্য অল্প করে ছেলের মতন রুটি বানিয়ে ফেলি। আটা কিনে নিয়ে আসলাম, বেশি করে নিয়ে আসা হয় কিন্তু বাড়ন্ত হয়ে গেছে, তাই 1 কেজির মতো নিয়ে এসেছি। আবার রবিবার বাজারে গেলে তখন নিয়ে আসা হবে। অল্প মতনই করব, ছোটো জায়গা নিয়ে এসেছি। আর জানো তো একটু টক দই দিলে না রুটিটা নরম নরম হয়, তাই অল্প করে একটু টক দই। সফট সফট হয়, মানে নরমই হয়। পুরি হবে হয়তো রাত্রি। আর খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর খাওয়া দাওয়াটা দেখালাম না, কারণ সেই দুপুরের তরকারি ছিল আর রুটি করেছি তো দেখেইছো। তো ছেলে ঘুমিয়ে পড়েছে, কাল মর্নিং স্কুল। চলো আমিও শুয়ে পড়ি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করেছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ফার্স্ট টাইম ব্লগ বানালাম, তোমরা যদি পাশে থাকো অবশ্যই আবার নেক্সট টাইম ব্লগ আবারও দেখা হবে কাল। আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।